ট্রিপে অনেক মজা হয়েছে, ছবি দেখবি? দাঁড়া। দোস্ত, ওই ছেলেটা। কোন ছেলেটা? তোকে যে ছেলেটা মেসেজে বাজে ছবি পাঠাতো না, ও আমাকেও পাঠাচ্ছে।
হ্যালো দোস্ত।
তোর ফেসবুকে আজে বাজে ছবি কেন? কি?
কি সমস্যা আপনার?
একটা নাম্বার দিতে পারেন আর ফোনটা ধরতে পারেন না।
সাইবার স্পেসে এমন পরিস্থিতির শিকার হলে চুপ করে থাকবেন না, আওয়াজ তুলুন, অভিযোগ করুন। ভুক্তভোগী নারীদের সহযোগিতায় বাংলাদেশ পুলিশ চালু করেছে police cyber support for women নামের ফেসবুক পেজ। পেজের ইনবক্সে সরাসরি অভিযোগ জানাতে পারেন। এছাড়া কল করুন শূন্য এক তিন দুই শূন্য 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 আট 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 এই নম্বরে, অথবা ইমেল করুন cyber support dot women at police dot gov dot B D এই ঠিকানায়। সাইবার স্পেস নারী সেবা, বাংলাদেশ পুলিশ।